তো ssc পদার্থবিজ্ঞান অধ্যায় আট, আলোর প্রতিফলন, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো আমি আশা করি তোমরা যদি আমার এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে সুন্দর করে মনোযোগের সহকারে করো, সাথে দেখো এবং বুঝে বুঝে করো, তাহলে আমি আশা করি ইনশাল্লাহ এই অধ্যায় কোনো কিছুই তোমাদের কাছে বাঁধবে না। তো আলোর প্রতিফলন অধ্যায়টা অত্যন্ত সহজ। তো এই অধ্যায়ে কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো যদি আলোচনা বিষয়ে আসি, প্রথমে আলোচনা করা হয়েছে আলো, আলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। দুই, প্রতিফলনের সূত্র, প্রতিফলনের সূত্র। তিন, দর্পণ। এই তিনটা বিষয় নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এই তিনটা টপিক, প্রথমে আলো সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে, দুই নম্বরে প্রতিফলনের সূত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে, আর তিন নম্বরে দর্পণ। তো আলো সম্পর্কে এটা একটা টপিক, প্রতিফলনের সূত্র নিয়ে একটা টপিক, আর দর্পণ সম্পর্কে একটা টপিক। তো আমার এই প্রথম ভিডিওতে আমি আলো সম্পর্কে যত খুঁটিনাটি কথা আছে সব তোমাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো শুরু করা যাক প্রথম টপিকটা নিয়ে, সেটা হচ্ছে আলো। আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, বাস্তব জগতের সঙ্গে অত্যন্ত পরিচিত। তো একজন বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হিসাবে আমাদের প্রত্যেককেই জানা দরকার আলো কাকে বলে। আলো হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ একটা আলো তরঙ্গ, আলো হচ্ছে একটা তরঙ্গ। আলো কি তরঙ্গ? আলো হচ্ছে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। আলো কি? আলো হচ্ছে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। তা আলো হচ্ছে একটা তরঙ্গ, সেটা হচ্ছে কি তরঙ্গ? বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ। তো আলো যেহেতু একটা তরঙ্গ, যেহেতু আলো একটা তরঙ্গ, তার নির্দিষ্ট কি থাকবে? তার নির্দিষ্ট থাকবে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আলো হচ্ছে এক প্রকার তরঙ্গ, তাই তার নির্দিষ্ট থাকবে তরঙ্গ দৈর্ঘ্য। তো যদি আলোর সংজ্ঞা যায়, সে আলোর সংজ্ঞাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য চারশো থেকে সাতশো ন্যানোমিটার হলে, তরঙ্গ দৈর্ঘ্য চারশো থেকে সাতশো ন্যানোমিটার হলে আমরা যে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ দেখতে পাই তাকে আলো বলে। তো কথাটা কিন্তু অত্যন্ত সুন্দর। আলো কাকে বলে? তরঙ্গ দৈর্ঘ্য চারশো থেকে সাতশো ন্যানোমিটার হলে আমরা যে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ দেখতে পাই তাকে আলো বলে। তো এই আলোর তরঙ্গ দৈর্ঘ্য হতে হবে চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তরঙ্গ দৈর্ঘ্য যদি চারশো ন্যানোমিটারের কম হয় কিংবা সাতশো ন্যানোমিটারের বেশি হয় তাহলে সেই আলোটা কিন্তু আমরা দেখতে পাবো না। তো সেই আলোটা আমাদের চোখ শনাক্ত করতে পারবে না, ঠিক আছে? তো আমরা সেসব আলোই শনাক্ত করতে পারি যার তরঙ্গ দৈর্ঘ্য চারশো থেকে সাতশো ন্যানোমিটারের মধ্যে। এটা হচ্ছে আমাদের দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য। তো তরঙ্গ দৈর্ঘ্যের উপর বেস করে আমরা বিভিন্ন রঙের আলো দেখতে পাই। সেটা প্রথম কারণটা হচ্ছে বেগুনি, দুই নীল, তিন আসমানি, চার সবুজ, পাঁচ হলুদ, ছয় কমলা, সাত লাল। এই কয়েকটা আলোই কিন্তু আমরা দেখতে পাই। কি? বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এই কয়েকটা আলোর বাইরে কিন্তু আমরা কোনো আলোই দেখতে পাই না। এগুলোই হচ্ছে আমাদের দৃশ্যমান আলো। এই কয়েকটা আলো ব্যতীত আমরা কিন্তু অন্য আলো শনাক্ত করতে পারবো না, কারণ সেগুলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে আমাদের দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের বাইরে, ঠিক আছে? তো যেমন বেগুনি, বেগুনি আমরা আলো তখনই দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে চারশো ন্যানোমিটার। আর নীল আলো যখনই আমরা দেখতে পাবো তখনই দেখতে পাবো আমরা নীল আলো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে চারশো পঞ্চাশ ন্যানোমিটার। আসমানি আলো দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে পাঁচশো ন্যানোমিটার। সবুজ আলো আমরা দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে পাঁচশো পঞ্চাশ ন্যানোমিটার। হলুদ আলো দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে ছয়শো ন্যানোমিটার। কমলা আলো দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে ছয়শো পঞ্চাশ ন্যানোমিটার। আর লাল আলো তখনই আমরা দেখতে পাবো যখন তরঙ্গ দৈর্ঘ্য হবে সাতশো ঠিক আছে। তো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসব প্রশ্ন আসে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে। সেটা হচ্ছে কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তো উত্তর হবে কোন আলো? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা সবচেয়ে বেশি। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? সেটা হবে বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে এটা। এগুলো কিন্তু বেসিকলি আমাদের মনে রাখতে হবে। তো যাই হোক, এটা একটু মনে রাখা কষ্টকর, সেজন্য আমি একটা টেকনিক অবলম্বন করেছি। সেই টেকনিকটা হচ্ছে একটা ছন্দ মনে রাখতে হবে। সেটা হচ্ছে বে নি আসহ কলা। এই ছন্দটা মনে রাখতে হবে, বে নি আসহ কলা। বে দিয়ে হয় বেগুনি, নি দিয়ে হয় নীল, আ দিয়ে হয় আসমানি, স দিয়ে হয় সবুজ, হ দিয়ে হয় হলুদ, ক দিয়ে হয় কমলা, লয়াকার দিয়ে হয় লাল। তো এই ছন্দে আমি কিন্তু মনে রাখছি। বে দিয়ে হয় বেগুনি, নি দিয়ে হয় দন্তে নয় সি দিয়ে হয় নীল, আ দিয়ে হয় আসমানি, দন্তে স দিয়ে হয় সবুজ, হ দিয়ে হয় হলুদ, ক দিয়ে হয় কমলা, ল দিয়ে হয় লাল। এই টেকনিকটা কিন্তু মনে রাখা যাবে। বিভিন্ন পরীক্ষায় খ নাম্বারে যখন এই অধ্যায়টা করবে, খ নাম্বারে এই টাইপের একটা প্রশ্ন দেখতে পাবে যে সবুজ আলোতে সবুজ আলোতে গোলাপ ফুলকে কেমন দেখাবে।